ভিউয়ার্স, এটা এক মাস খাবেন, দুই মাস খাবেন, তিন মাস খাবেন, তিন মাস খেলে তো কোনো কথাই নেই। যদি আপনি এক মাসও সেবন করেন, বর্তমানে যদি আপনার লিমিট হয়ে থাকে জিরো সেকেন্ড, এই জিরো সেকেন্ডকে আপনার ও একদম স্থায়ীভাবে নিয়ে যাবে আট থেকে দশ মিনিটের মাধ্যমে। আর যদি তিনটা সেবন করেন তো পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আপনি সময় পেয়ে যাবেন, কারণ এটার মাধ্যমে আপনার এত বেশি ঘনত্ব বাড়িয়ে দিবে আপনার পানির, ঠিক আছে, একদম পুরা নারকেলের আঠার মতো আপনার ঘনত্ব বাড়িয়ে দিবে এই vimax। vimax হচ্ছে এমন একটি কার্যকরী ওষুধ, দেখবেন এটি সবসময় বিদেশিরা সেবন করে। অনেক ভাইয়েরা আছে একটা খাবেন তিন দিন কাজ করবেন, অনেকে বলে, আসলে ওগুলো হচ্ছে কি ওয়ান টাইম, আর এটা কি মান্থলি খেতে হয় একটা কোর্স। এর কোর্স যদি করেন এটা হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। মনে রাখবেন যে কোনো সাইড ইফেক্ট আলা জিনিস, যে কোনো আপনাকে ক্ষতিকারক জিনিস আপনি খাইবেন, তাৎক্ষণিক আপনার জিনিসটা কাজ করবে, কিন্তু এই vimax কিন্তু আপনার তাৎক্ষণিক কাজ করবে না। আজকে খাবেন, তিন দিন পরে গিয়া আস্তে আস্তে আপনার জিনিসটার অনুভূতি বুঝতে পারবেন যে না, আমার জিনিসটা আগের থেকে অনেকটা উন্নতর দিকে যাচ্ছে বা অনেকটা ভালো রেজাল্ট হইতাছে, এরকম একটা অনুভূতি পাবেন যারা নিয়ে vimax সেবন করতে চান, ঠিক আছে। vimax এমন একটা প্রোডাক্ট, এটা কিন্তু একটা কানাডিয়ান প্রোডাক্ট। একটা কথা মনে রাখবেন, ইউরোপিয়ান জাত যারা আছে ওনারা কিন্তু নিরাপদ ছাড়া কোনো কিছু ব্যবহার করে না। এটা হচ্ছে নিরাপদ, এটা তৈরি হচ্ছে জিঙ্গো বিলিভা দিয়া, ঠিক আছে। এটি শুধু আমেরিকায় কানাডায় হয় ওই গাছগুলা। তো ওই গাছের কিছু উপাদান এবং কি যাবতীয় আপনার ভালো কিছু উপাদান হার্বালের মাধ্যমে এই জিনিসটা তৈরি হয়েছে। এগুলা সেবন করে ইউরোপিয়ানরা দেখবেন যে একটা ছেলে তিন চারটা মেয়ের সাথে একসাথে লড়তে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, এটার বিষয়ে আরো ভালোভাবে জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন। আর তারপরে আসি বি Jumbo condom. Jumbo condom হচ্ছে এমন একটা জিনিস যারা ইনস্ট্যান্ট কাজ করতে চান, খুব তাড়াতাড়ি মানে জিনিসটাকে লম্বা মোটা করে ই করতে চান, ফেলতে চান, তারা কিন্তু এই কনডম ব্যবহার করতে পারেন। এটা আপনার জিনিসটার মধ্যে পইরা যখনই আপনি তাকাইবেন আপনার জিনিসটার মধ্যে, তখন আপনি নিজেই ভয় পেয়ে যাবেন গা, ঠিক আছে, যে জিনিসটা এত বড় মোটা হয়ে গেছে, এমন একটা আপনার কাছে একটা সাহস লাগবে, ঠিক আছে। হাতে যদি অস্ত্র থাকে সাহস কলজা বড় হয়ে থাকে, এমনই আপনি যখন এটা পরবেন, আপনার যখনই ধরেন জিনিসটা বড় মোটা হবে, ঠিক আছে, তখন আপনার ওইটাও আর একটা সাহস বেড়ে যাবে। আর এই যে এই যে এই কাজে যদি সাহস না থাকে তাহলে আপনি কি শেষ, মানে ই হয়ে যাবেন গা, পারবেন না বেশিক্ষণ, সঙ্গিনীকে কিছুতেই তৃপ্তি দেওয়া সম্ভব না। তো যারা নি ধরেন গিয়া এই প্রোডাক্টের মাধ্যমে একটা ভালো রেজাল্ট দিতে চান, ঠিক আছে, তারা স্ক্রিনের মাধ্যমে দেখানো নাম্বারে আমাদেরকে কল দিয়ে অর্ডার করে নেবেন বন্ধুরা।